এখন থেকে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য পড়বো। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য আমাদেরকে মনে রাখতে হবে এটা হলো সবচেয়ে কম্পিটিটিভ এবং আবেগী প্রস্তুতি। এখানে ডিএমসির একটা গেটের ছবি দেখতে পাচ্ছ। মেডিকেলের জন্য মানুষজন মরতেও রাজি, এতটা আবেগ কাজ করে, কারণ তুমি মহাবিশ্বের সবচেয়ে কমপ্লেক্স যন্ত্র নিয়ে তুমি কাজ করবে। একটা মানুষ সৃষ্টিকর্তার পরে তোমার কথা শুনে যা ইচ্ছা তাই করতে রাজি। সেজন্য এখানে অনেক কম্পিটিশন হয়, বুয়েটের চেয়েও বেশি কম্পিটিশন মেডিকেলে। কিন্তু মেডিকেলের টুইস্ট হলো যে মুখস্থ এর উপর কোনো ওষুধ নাই। দেখো তুমি একাডেমিকে বুঝবা বায়োলজি, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার সময় বুঝার কোনো জায়গা নাই। পরীক্ষার হলে এই মূত্রনালীর দৈর্ঘ্য কত, হয় তুমি জানো না, হয় তুমি জানো না। এইটার মান কত, হয় তুমি জানো না, হয় তুমি জানো না। এই হাড্ডির নাম কি, হয় তুমি জানো না, হয় তুমি জানো না। সেই জায়গায় বুঝার জায়গা কম, মুখস্থের জায়গা বেশি। যে মেডিকেলে পড়তে চাও মুখস্থতে ফোকাস করো। এরপরে এরিয়া মার্কিং আর দাগানো লাইন আত্মস্থ করতে হবে। আমাদের কোর্সের সাথে শুরুতেই তুমি দাগানো বই পাবা। দাগানো বই দেওয়ার রিজন হলো যে তুমি যাতে শুরু থেকেই জানো কি আসবে কি আসবে না, কি লাগবে কি লাগবে না। মেডিকেল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এরিয়া ইম্পর্টেন্ট। একটা ছক থেকে যদি আসে যে কার্পাল অস্থির সংখ্যা কয়টা, পরের বার আসবে মেটাকার্পাল অস্থির সংখ্যা কয়টা বা টারসাল অস্থির সংখ্যা কয়টা। যদি তোমাকে জিজ্ঞেস করে যে গ্রোথ হরমোন নিঃসরণ করে কে, পরের বার বলবে যে ঘুমের জন্য কোন হরমোন বেশি জরুরি। এই যে একটা এরিয়া থেকে মেডিকেল কোশ্চেন করে, এই এরিয়া মার্ক গুলা বুঝতে হবে। এজন্য যারা চালাক তারা দাগানো বই পড়ার সাথে সাথে Academic to Admission কোর্সের একাডেমিক ক্লাস করার পরে মেডিকেল অ্যাডমিশনের ক্লাসগুলো দেখে বইয়ের মধ্যে নিজে দাগাবে। দেখো আমার দাগানো বই দেখার চেয়ে তুমি নিজে আগে নিজে বই দাগালে সেটা থাউজেন্ড টাইমস বেটার। এরপরে আসো, যত এক্সাম যত ভুল তত ভালো। মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য পুরা লাইফ জুড়ে, এইচএসসি লাইফ জুড়ে অনেক এক্সাম দিবা এবং যত ভুল তুমি করবা তত খুশি হবা, যে কারণ ভুল হইলে ওটা বেশি মনে থাকবে। পরীক্ষায় মার্ক কত পাইছো ডাজন্ট ম্যাটার, কলেজে কত পাইছো, পরীক্ষায় কত পাইছো, কোচিং কত ডাজন্ট ম্যাটার। ভুল করছে বিশটা, বিশটা কেন ভুল গেল? ধরো তুমি আটানব্বই পাইছো, ভাইয়া দুইটা কি ভুল গেল, দুইটা আগে দেখ, তাহলে মেডিকেলে চান্স পাবি। এরপরে মেডিকেলের ক্ষেত্রে মনে রাখতে হবে, পড়বো ভুলবো আবার পড়বো, পড়বো ভুলবো আবার পড়বো। রিভাইসের ছাড়া অপশন নাই। তুমি মানুষ, তোমার ব্রেনের ক্ষমতা আছে, তুমি ভুলে যাইতেই পারো। পরীক্ষার আগের দিন, মেডিকেল ভর্তি পরীক্ষার আগের রাত পর্যন্ত রিভিশন দিয়ে যেতে হবে। পড়বো, ভুলে গেছি, সাত দিন পড়ি নাই, আবার একবার দেখবো, আবার খেলা হবে। এরপরে আসতে হবে ব্যাকআপ প্ল্যান রেডি রাখতে হবে। দেখো সবচেয়ে অসহায় হয়ে যায় মেডিকেল ভর্তি পরীক্ষার্থীরা। ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষার্থীরা ম্যাথ করে, তারা ভার্সিটি ইউনিটে ইজিলি সুইচ করতে পারে, কিন্তু মেডিকেলের মানুষজন ম্যাথ করেই না তিন চার মাস, এবং এইচএসসি লাইফ থেকে ম্যাথে দুর্বল থাকে যায়। তখন দেখা যায় যে এই পোলাপানগুলো যখন মেডিকেলে চান্সটা মিস করে, এরা তখন কোনো জায়গায় পরীক্ষা দেওয়ার যোগ্যতাই রাখে না। এই রিজনে মেডিকেলের পোলাপানকে অবশ্যই ব্যাকআপ প্ল্যান রেডি রাখতে হবে, অবশ্যই ভার্সিটি ইউনিটের পড়াশোনা একটু হলেও পড়তে হবে। আর একটা কাজ করবা, যেটা যারা ঢাকার তিনটা মেডিকেল অর্থাৎ D M C, Dhaka medical college, Salimullah medical college, Suhrawardy medical college, Mugda medical college, ঢাকার চারটাতে পড়তে চাও, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তোমরা এখন থেকেই ইংরেজি জিকের ইংরাজি জিকের ক্লাসগুলা করতে থাকো, ক্লাস না সরি ভুল বলে ফেলছি, ক্লাস না, যে কোনো একটা বই কিনো ইংলিশ জিকের জন্য, যে কোনো বই বই কিনে ওই বই থেকে তুমি এক দুই পেজ করে শুরু থেকে পড়ো। এটা কেউ পড়তেছে না কিন্তু মেজরিটি মেডিকেল ভর্তি পরীক্ষার্থী অ্যাডমিশন টাইমে আসে পড়বে। তুমি এখন এক পেজ পড়লে লস তো নাই, এক দুই পেজ করে পড়তে থাকো, এইটাই তোমাকে বাকিদের চাগা রাখবে, ঢাকার মধ্যে ঢুকাই দিবে। এবার বলো তো ভাই এখন থেকে কি করতে হবে? এক হলো দাগানো বই মুখস্থ করতে হবে, কি বলছি মুখস্থ করতে হবে। এরপরে এরিয়া মার্কিং করে নিজের মাথায় এরিয়া গুলো ঢুকায় ফেলতে হবে যে এগুলা এগুলো ইম্পর্টেন্ট। শুরুর দিকে হয়তো মুখস্থ থাকবে না, বাট অ্যাটলিস্ট আমি তো জানি কি কি আসবে মেডিকেলে। এর পরবর্তীতে স্লাইড সাইডে এমসিকিউ এক্সাম দিতে থাকতে হবে। অনেকে বলে ভাই আপনাদের কোর্সে এক্সাম আছে, হ্যাঁ আছে, ছয়শো এক্সাম আছে, একটা দুটা না, ছয়শো একাডেমিক এক্সাম আছে, অনেক রকম এক্সাম আছে। আমার নিজের ভাই পর্যন্ত এই যে তোমাদেরকে যে সিস্টেম দিছি, ওকে আমি ফার্স্ট ইয়ারে এই কথা বলছি, ও ডিএমসি তে ঢুকে গেছে, ঠিক আছে? এই সিস্টেমটা খালি ফলো করিও, বইয়ের অনুশীলনের এমসিকিউ ভালো মতো পড়ো, অ্যাটলিস্ট দুইটা writer, Ishaq sir, Tapan sir, Hazari sir, Kabir sir, Ajmal sir, Hasan sir, এই বইগুলোর অনুশীলনীর প্রশ্ন সলভ করিও, পারলে মুখস্থ করিও। এবং আমরা আমাদের কোর্সে কিন্তু অনুশীলনী সলভিং ক্লাসটা অ্যাড করে দিছি। পৃথিবীর কোন কোর্সে মেডিকেল ভর্তি পরীক্ষার অনুশীলনী সলভিং ক্লাস দেয় নাই, HulkenStein তার Academic to Admission কোর্সে এটা দিছে। এবং ইংলিশ জিকের যে কোনো একটা বই কিনবা, পুরাতন বই হইলেও হবে, সাম্প্রতিক বাদে বাকিগুলা এক দুই পেজ করে পড়তে থাকো। এই হলো আমাদের মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন এখন থেকে। Academic to Admission Course তোমার মেডিকেলের ফুল অ্যাডমিশন ক্লাস তোমাকে দিয়ে দিবে, অনুশীলনের ক্লাস তোমাকে দিয়ে দিবে।